হাই, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সোনা গয়না কিনতে গেছিলাম, তোমাদেরকে পুরো ব্লগটা দিতে পারিনি, হ্যাঁ, কারণ যেতে যেতে ভিডিও করতে খুব অড লাগে সবার সামনে, সেই কারণে। তো আমার হাজব্যান্ড গিফট করেছে আমাকে anniversary তে, দেখবে এই দোকান থেকে কিনেছি, আমাদের ক্যানিং থেকে। তো ছোটোখাটো গিফট, কিন্তু আমার কাছে অনেকটাই দামি, ভালো বেশ, আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে বাড়িতে রেডিমেড পরার জন্য এই যে এগুলোকে বেলকুড়ি বলে, অনেকে আবার সেফটি পিন কানের বলে, এরকমটা কিনেছি। আমার টপ ছিল, কিন্তু ওগুলো না ভাল লাগে না সবসময় পরতে, সেই কারণে এরকম টপ কিনেছি, এরকম ধরনের বেলকুড়ি। আর বেশি ওয়েটে নিইনি, কেন কি কানের পাতাটা অনেকটাই ছোট, তো সেই কারণে মানে কেটে যাওয়ার চান্স আছে। কেমন হয়েছে আমাকে জানাবে কমেন্ট করে, ঠিক আছে? সিম্পল, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। অনেক ধরনের ভ্যারাইটিস ছিল, সেই একটু ঝোলানো মতো, আবার একটু ডিজাইন ছিল, তো আমি ওগুলোটা ঠিক পছন্দ করি না। এটা অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আমি তো রেডিমেড সবসময় পরবো কানে, তো দেখতেই পাবে। আর একটা গিফট রয়েছে, এটা অ্যানিভার্সারি স্পেশাল। এটা তো এমনি রেডিমেড প্রয়োজনীয় জিনিস কিনে দিয়েছে, তো এটা হচ্ছে একটা মানে স্পেশাল ডেতে পরার জন্য। হ্যাঁ, তোমাদের বাড়িতে থেকে থাকবে হয়তো, আমার কাছে খুব স্পেশাল, ছোট হলেও কি হবে। এটা একটা হিরের নোজপিন আছে, দেখো কেমন লাগছে। খুব ছোট, মানে এই ছোটই পরে সাধারণত, তো আমি এরকম ছোট দেখেই নিয়েছি। আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হলো। এটা বিয়ের পর 1 বছর আমাদের হতে যায়, তো এই 1 বছর এখন মানে আর কয়েকদিন মাত্র বাকি, anniversary আমাদের চলেই এলো বললেই চলে। তো এটা anniversary দিন পরবো, আগে থেকেই আমাকে গিফট করে দিয়েছে এই দুটো, ছোট ছোট কিন্তু খুব ভালো লেগেছে আমার। আমার বড় বড় সোনার তো সবসময় পরতে পারবো না, রয়েছে সেগুলো আলমারিতে, কিন্তু তো সবসময় পরে কোথাও যেতে পারবো না, এগুলো পরে থাকবো, বেশ ভালো। আর জানো তো, এটা আমার ফুলশয্যার দিন আমার বর দিয়েছিল, খুব সুন্দর না? দেখো কি সুন্দর সিম্পল, সবসময় পরে থাকি আমি। ভালো কেমন দেখাচ্ছে আমাকে। ব্যাস এইটুকু, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।